হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি শুরু করেছি দুপুর থেকেই। গতকাল মানে এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, আম্মুরা হচ্ছে বাসা থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছিল আমাদের জন্য। তো দুপুরবেলা ওইটা খেতে খেতেই প্ল্যান করি আজ আবার হচ্ছে আমাদের বাসায় যাব। তো যেই ভাবা সেই কাজ, অনেক কষ্ট করে হাজব্যান্ডকে, বাবা মাকে সবাইকে রাজি করিয়ে আম্মুকে কল দিয়ে আমাদেরকে নিতে আসতে বলেছি। আর কাঁঠালটা এত বেশি মিষ্টি ছিল মাশাআল্লাহ, অনেক তৃপ্তি করে খেয়েছি। আমি মা তো একটা কাঁঠাল প্রায় শেষই করে ফেলেছিলাম। তারপরে আম্মুকে যেই বলা, আর আম্মুর তো আসতে দেরি হয় নাই, আম্মু রওনা দিয়ে দিয়েছিল সাথে সাথেই। তো আমরা এখন আমাদের বাসা থেকে রওনা হয়েছি, আজ চলে যাব আবার আমাদের বাসায়। বেশ অনেক দিন হয়েছে আমাদের বাসা থেকে এসেছিলাম, আর বাসার জন্য একদম মন ছুটে গিয়েছিল, যার জন্য হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আমার তো কিছুদিন পর পর আমাদের বাসায় যেতে না পারলে ভালোই লাগে না। তো আজ আবারও যাচ্ছি আমাদের বাসায়। আম্মু আমাদেরকে নিতে এসেছে, আর আমি আর আমার মেয়ে আমরা তিনজনই যাচ্ছিলাম। তো মেয়ে তো মাশাআল্লাহ বেড়াতে বের হইলেই অনেক বেশি খুশি হয়ে যায়। দেখেন কত সুন্দর করে চারিপাশ দেখছে মাশাআল্লাহ। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো আমার মেয়ে আগে যখন বাসা থেকে বের হইতো রাস্তায় গাড়িতে প্রচুর ঘুমাতো, আর এখন ঘুমায় না, জেগে থাকে আর চারিপাশ উপভোগ করে। তো দেখতে দেখতে আমাদের বাসায় যাচ্ছিলাম, আর আমি না ঝটপট এক ঘন্টা সময়ের মধ্যে রেডি হয়ে রওনা করেছি। আর আজ তো অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের বাসা থেকে ঘোনাপাড়া পর্যন্ত, মানে শ্বশুরবাড়ি থেকে ঘোনাপাড়া পর্যন্ত আসার পরে না পুলিশে অটো গাড়ি ধরছিল, যার জন্য আমাদেরকে ঘোনাপাড়ায় নামিয়ে দিয়েছে। তারপরে ব্যাগ নিয়ে তো ফাতিহাকে নিয়ে আমরা বিপাকে পড়ে গিয়েছিলাম, এখন আমরা কিভাবে যাব। তারপরে একটা ভ্যান গাড়িতে করে আমাদের বাসায় চলে যাই। আর আমরা হচ্ছে এই মাঝপথে এসে তো ব্যাগ নিয়ে অনেক অনেক বিপদে পড়ে যাই, কারণ বাচ্চার সাথে থাকলে অনেকগুলো ব্যাগ হয়ে যায় এমনিতেই। তো কিছুই করার নেই, তারপরে হচ্ছে ভেঙে ভেঙে বাসায় আসতে হয়েছে, অনেকবার গাড়িও চেঞ্জ করতে হয়েছে। তারপরে এই দেখেন আমার মেয়ে বাহিরে বের হলে সে ইদানিং নতুন একটা জিনিস করে, দুই সাইডে দুজনকে এভাবে ধরে রাখে আর হচ্ছে চারিপাশ উপভোগ করে। ও হয়তো ভাবে আমি পড়ে যাই নাকি, এজন্য হয়তো দুই পাশে দুজনকে ধরে রাখে। তারপরে বাসায়ও পৌঁছে যায়। বাসায় পৌঁছানোর কিছুক্ষণ পরে আম খাচ্ছিলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের একদম পাকা ফরমালিন মুক্ত আম। আমগুলো খুবই মিষ্টি ছিল, খেতেও বেশ মজার ছিল। তো আমগুলার কালারগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। আমগুলো আসলেই অনেক বেশি মিষ্টি ছিল। এগুলো হচ্ছে হিমসাগর আম।
তো আমগুলা খেয়ে এরপরে হচ্ছে আমি আরও কিছু করি। প্রতিবার তো বাসায় এসে অনেক ভিডিও রেকর্ড করা হয়, এবার তেমন কিছুই রেকর্ড করা হয়নি, কারণ এবার হচ্ছে বাসায় আসার পর থেকেই কারেন্ট থাকছে না ঠিকভাবে, যার জন্য ওভাবে ভিডিও করতে পারছি না আর আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। আম খেয়ে খেয়েছিলাম মধু চা। মধু চা আমার খুবই পছন্দ, ইনশাআল্লাহ কোনো একদিন সুযোগ হলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thanks for watching this videos. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।